কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বান মারিলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা।
আকাশ ভরা তারা উগা মারা সারা, আর একটু বছর চলে গেল আমার নতুন বউ সারা। চারদিক দেখ আর সাস্তা ছোট ছোট সার পার করতেছে বিয়ে, ফুল পেকে গেল ভাবিয়া ভাবিয়া, আমার বুঝার হয় না বিয়ে। ওর বিয়ে কিভাবে হবে রে? তোর মামাই তো নাই বুড়ো।
বিয়ে তো জরুরত, কারো জরুরত এমন কিতাব খুলে দেখলে লাইনে লাইনে বউ দেখা যায়, পাতায় পাতায় বউ। তার জন্য কিতাব বন্ধ করে বিয়ে করা জরুরি, তার জন্য কিতাব বন্ধ করে বিয়ে করা জরুরি, তার জন্য কিতাব বন্ধ করে বিয়ে করা জরুরি।
পাগল আব্দুল করিম ভুলিতে পারি না আমার মনে যারে চায়। পাগল আব্দুল করিম গায়, ভুলিতে পারি না আমার মনে যারে চায়।
তার বউ নেই, তার কেউ নেই। আমি জানি একাকিত্ব কতটা কঠিন। আমার কোনো কিছুই নেই, আমি একাকিত্ব রোগে ভুগতেছি। তোমরা বুঝতে পারোনি কোনোদিন। এই শীতকালকে একা একা কাটানো যায়? তোমাকে একটা বার উঠা উচিত।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে, সালা চাঁদ উঠেছিল গগনে, বড় চাঁদ উঠেছিল গগনে, পঞ্চ চাঁদ উঠেছিল গগনে।
आज के बाद ऐसा कभी मत करना, समझे?
চাইয়া নাক ফুল দিমু পান্না লাগাইয়া সইগো, পান্না লাগাইয়া সইগো, কি দিয়া।
সাজাইমু তরে লীলাবলী।
দেখা হয় না, কথা হয় না, তবুও কোথাও না কোথাও তুমি আমার সাথেই থাকো। স্মৃতিতে, দুঃস্বপ্নে, অসম্ভব যন্ত্রণায়, মন খারাপ করা গানের লাইনে, মাঝরাত্রির বুকের ব্যথায় তুমি আছো। আমাদের যা কিছু ভালো হওয়ার কথা ছিল সেসব ভালো তোমার হোক।
তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে উঠে, এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো।
मिला। जाने वो कैसे लोग थे जिनके प्यार को प्यार मिला। हमने तो जब कलियां मांगी कांटों का हार मिला मिला।
कहता है सुन ये धूप किनारा, तेरा हुआ मैं सारा का सारा देख लेना।
এরা কারা? কোথা থেকে এলো?